SBI। তো এই রাস্তার সাইডের জায়গাটা আমরা প্রত্যেক পরিবারে 2 হাত 2.5 হাত করে করে ছাড়া দিলাম, আমরা পয়সাও নিছি না। তাহলে এই রাস্তাটা তো হইতে আছে যে সলিং, সলিংয়ের ভিতরে যে ইটের অবস্থা, একটা 2 নম্বর, 3 নম্বরও না, এটা মানে 4 নম্বরও আরও, এটা একটা অটো গেলেও ভাঙি যায়, গাড়ি গেলেও ভাঙি যায়, তারপরে হাতি মোড়া দিলেও ভাঙি যায়। এটা দিয়ে যদি সলিং করা হয়, তাহলে এই রাস্তাটা কি থাকবো? কোনোদিন থাকতো না। আর পাশে দুই সাইডে যে এই জায়গাটা আছে, এটি কিন্তু আমরা এই গ্রামবাসী সবাই মিলিয়া আমরা জায়গাটা মাগনা ছাড়িয়া দিছি। প্রত্যেক পরিবারে 2 হাত 3 হাত করে জায়গা ছাড়িয়া দিছি। কারো কারো 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা করে করেও জায়গা গেছে, কিন্তু আমরা তো পয়সা নিছি না। তাহলে অন দেখা যাইতেছে এই রাস্তা এইভাবে হইলে ভবিষ্যতে কেমন হইব? তাহলে গভর্নমেন্ট তো টাকা দিতে আছে, গভর্নমেন্ট তারা টাকা দিছে, অথচ তারা কাজ করতে আছে না। আমরা তো কিন্তু জায়গার পয়সা নিতে আছি না। তাই তারা তো এত নিম্নমানের কাজ করলে এটা কিভাবে রাস্তাটা কি এই সমস্যা, এটা কি হইব? তাহলে এটা তো ভালোভাবে আমরা কাজ করাইতে চাই। তারপরে এখানে কন্ট্রাক্টর অজয় ঘোষ, বাড়ি হচ্ছে অমরপুর। তারপরে ইংলিশ ম্যান হয়েছে কি বেগম জানি, এটার নামটা আমার জানা নাই। তবে আর এখানে যখন কাজ হয়, অফিস স্টাফ তারাও থাকে, তো তারার সামনেও তো এইভাবে কাজ হইতে আছে, তারা কি এটা কি টাকার বিনিময়ে করতে আছে না কি করতে আছে আমরা জানি না। তবে এটা মনে হইতেছে, এটা একটা দুর্নাম ছড়ানোর জন্য এইভাবে কাজটা করতে আছে।
তো এই বিষয়ে আপনারা কারোরে জানাইছেন নি?
এই বিষয়ে কারো এটা তো আমরা এলাকার এই রাস্তাটাতে আবার দুইটা সাইড আছে, জোলাইবাড়ির সাইডে হয়েছে। আমরা মন্ত্রী শুক্লাচরণ আছে, শুক্লাচরণের কাছেও এটা পাঠাইছি, তারপরে প্রমোদ রিয়াংয়ের কাছেও গেছে, তবে আশা করি মুখ্যমন্ত্রীর কাছেও গেছে। তবে আমি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে আছি, এটা এই আমাদের কাজ যে নিম্নমানে করানোর জন্য কেউ হয়তো এটা দুর্ঘটনা ফাঁকাইতে আছে, আমরা এটা দুর্নাম ছড়ানোর জন্য, তাহলে এটা যেন আমরা মুখ্যমন্ত্রীরও দৃষ্টি আকর্ষণ করতে আছি।